বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটি সাম্রাজ্য ছিল যা ছয়শো বছরেরও বেশি সময় ধরে তিনটি মহাদেশ শাসন করেছিল, যারা কনস্টান্টিনোপল জয় করেছিল এবং ইতিহাস বদলে দিয়েছিল। আজ আমরা জানব উসমানীয় সাম্রাজ্যের অবিশ্বাস্য গল্প, উত্থান পতন এবং গৌরবের ইতিহাস। আজকে আমরা জানব মুসলমানদের গৌরবের ইতিহাস, উসমানীয় সাম্রাজ্যের দীর্ঘ ছয়শো বছরের ইতিহাসের উত্থান পতন এবং তাদের যুদ্ধ স্বাধীনতার গল্প। তেরো শতকে মঙ্গলদের আক্রমণে কাঁপছে মধ্য এশিয়া। মানুষ ভয়ে পালাচ্ছে, জীবন বাঁচানোর জন্য এদিক সেদিক ছুটে বেড়াচ্ছে। মঙ্গোলীয়দের অত্যাচারে শিশু, সাধারণ মানুষ, নাগরিক ভয়ে এদিক সেদিক ছুটছে। মধ্য এশিয়া প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঠিক সেই সময়ে মধ্য এশিয়ার যে মুসলমান সাম্রাজ্য সেলজুক সাম্রাজ্যের পতনের দিকে তুর্কি একটি ছোট্ট গোত্রের এক নেতা এগিয়ে আসে এই উম্মার মুক্তির জন্য, আরতুগ্রুল গাজী নামে সেই নেতা। তিনি যে যাত্রা শুরু করেছিলেন, এই অজানা গন্তব্যের যাত্রায় তিনি নিজেই জানতেন না যে এই যাত্রা কতদূর। সেই নেতা আরতুগ্রুল, তিনি শুধু একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন ন্যায় বিচারের প্রতীক এবং একজন ন্যায়পরায়ণ শাসক এবং একজন দক্ষ যোদ্ধা। তার যুদ্ধক্ষেত্র এবং সততা দেখে তখনকার সময়ের সুলতান আলাউদ্দিন কাইকোবাদ তাকে সীমান্তের ছোট্ট একটি ভূমি দান করেছিল, যে কিছু সময় সেখানে, কিছুকাল সেখানে চারণ ভূমি এবং তাঁবু গেড়ে তাদের জীবন চারণের জন্য রেখেছিল। তখনকার সময়ের ওগুজ তুর্কি গোত্রগুলো ছিল একে অপরের পরিপূরক এবং তাদের নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত ছিল। সেই সময় আরতুগ্রুল গাজী ছিলেন একজন ন্যায় বিচারক এবং দুর্বলদের রক্ষা করত, জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করত, বিশ্বাসের সম্মান রক্ষা করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করে রেখেছেন। সেই গুণের জন্য সেলজুক সুলতান আলাউদ্দিন কাইকোবাদ তাকে একটি ছোট্ট ভূমি দান করে, যে ভূমি থেকেই একসময় একটা রাষ্ট্রে পরিণত হয়, একটি সাম্রাজ্যে পরিণত হয়, একটি বিশাল ভূমিতে পরিণত হয়, যেটা দীর্ঘ ছয়শো বছরের একটি সুসম্ভ্রান্ত মর্যাদার অধিকারী একটি রাজ্য হিসেবে পরিচিত। সুলতান আলাউদ্দিন কাইকোবাদ আরতুগ্রুল গাজীর এরকম বীরত্ব এবং অসীম সাহসের কথা জেনে তাকে আনাতোলিয়ার সীমান্তে একটি ছোট ভূমি জায়গির দান করেন এবং এখানে থাকার নির্দেশ জায়গির দান করেন এবং এখানে থাকার নির্দেশ দেন। আনাতোলিয়ার এই ছোট্ট একটি ভূমি থেকে একসময় একটি সুন্দর স্বপ্ন বাস্তবায়িত হয় এবং একটি বিশাল মধ্য এশিয়ার একটি সাম্রাজ্য তৈরি হয়, যেখানে হাজার হাজার বছর ধরে এখন পর্যন্ত মানুষ সেই সাম্রাজ্যের কথা মনে রেখেছে। তাদেরই সময়ে, তাদেরই পরবর্তী তার ছেলে আরতুগ্রুল গাজী, তিনি একজন ছিলেন ন্যায়পরায়ণ শাসক এবং তার সহযোদ্ধারা ছিলেন তুর্গুত গাজী, বামসি আল এবং দুগানাল, সেই সময়ের নামকরা যোদ্ধা। এই ছোট্ট ভূমি থেকে আশেপাশের নাইট এবং ক্রুসেডের সাথে যুদ্ধ হয় এবং বহু যুদ্ধে আরতুগ্রুল গাজী বিজয় লাভ করে এবং কৌশলের সাথে সুলতান আলাউদ্দিনের সাথে তার একটা ভালো সম্পর্ক হয় এবং তার সময়ে তার যখন শাসনাকাল বা তার শেষ সময় প্রান্তে শেষ প্রান্তে এসে সুলতান আলাউদ্দিন কাইকোবাদের মৃত্যু হয় এবং তার তার ছেলেদের মধ্যে একটি গৃহযুদ্ধ তৈরি হয়। তার পরবর্তী সময়ে তখন মঙ্গল বাহিনী বা মঙ্গোলীয়রা চেঙ্গিস খানের যে ছেলেপেলে যারা আছে, যারা পৃথিবীতে একটা নরক, পৃথিবীটাকে একটা নরকে পরিণত করেছিল, মঙ্গলদের সাথে মঙ্গলদের নিঃশেষ করার জন্য এবং হাতে মঙ্গলদের সম্মুখ যুদ্ধে আরতুগ্রুল গাজী বীরত্ব দেখিয়েছেন এবং বহু মঙ্গোলীয় যুদ্ধের বহু মঙ্গোলীয়দের চেঙ্গিস খানদের ছেলেদের ধ্বংস করেছেন। আরতুগ্রুল গাজীর সময়ে অনেক দুর্গ বিজয় হয়েছে, অনেক ঘটনা যুদ্ধ যুদ্ধের সম্মুখীন হয়েছে তুর্কি গোষ্ঠী এবং আরতুগ্রুল গাজী যে গোত্রে জন্মগ্রহণ করেছিলেন সেই গোত্রটার নাম হচ্ছে খাই গোত্র। খাই বংশের বা খাই গোত্রের ছেলের এই বংশ থেকে একসময় একটি বৃহত্তর জাতি একটি গাছের শেকড়ের ন্যায় অনেক দূর দূর পর্যন্ত এগিয়ে গিয়েছিল। এই সাম্রাজ্যকে একটি ভালো জায়গায় এনে দিতে, এই সাম্রাজ্যকে একটি উচ্চতর জায়গায় এনে দিতে এই যে বীজ বপন করেছিল আরতুগ্রুল গাজী, তারই ছেলে ওসমান গাজী সেই স্বপ্নের স্বপ্নদ্রষ্টা হয়ে সেই গাছের শেকড়কে ডালপালায় পরিণত করে একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। সেটা হচ্ছে তারই ছেলে ওসমান গাজী। তার নাম অনুসারে এটার সাম্রাজ্যের নাম রাখা হয় ওসমানীয় সাম্রাজ্য। শিশু ওসমান বড় হয়েছে যুদ্ধ এবং তলোয়ার ন্যায়ের পক্ষে কথা বলার জন্য তার বাবা তাকে স্বপ্ন দেখিয়েছেন ন্যায়ের পক্ষে। আরতুগ্রুল গাজীর মৃত্যুর পর তার দায়িত্ব পড়ে ওসমান গাজীর ওপর এবং সে সময় ভাবেও নেই এই যুবকের নামেই একদিন এত বড় একটি সাম্রাজ্য স্থাপন হবে এবং এই মুসলিম ইতিহাসে সেটি যুগ যুগ ধরে বহমান থাকবে স্মৃতির পাতায়। ইতিহাস থেকে পর্যালোচনা করলে একটি সত্য কাহিনী বা একটি ঘটনা উপলব্ধি করা যায় বা এটি সত্য গ্রন্থ থেকে পাওয়া যায়। শিশু ওসমান একদিন একটি স্বপ্ন দেখেছিল যে তার বুকে একটি গাছ জন্মিয়েছে এবং সেই গাছের শেকড় থেকে যে ডালপালা তার তার বুক থেকে বা তার দেহ থেকে যে একটি গাছ জন্মিয়েছে, তার বুক থেকে শেকড় থেকে একটি গাছ জন্মিয়েছে, যে গাছের ডালপালা মধ্য এশিয়া পর্যন্ত ছড়িয়ে গিয়েছে এবং একটি বিশাল এলাকায় সেই গাছের ডালপালা ছড়িয়ে গিয়েছে। তখন এই স্বপ্নের ব্যাখ্যা তাকে একজন বড় আলেম দিয়েছিল, যে স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তোমার বংশ থাকবে পৃথিবীর যুগ যুগ ধরে পৃথিবীর বুকে চির উজ্জীবিত হয়ে এবং সারা বিশ্বে সেটির বিস্তার ঘটবে। তখন এই আনাতোলিয়ার এই ছোট্ট অংশ থেকে তার ছেলে ওসমান গাজী আনাতোলিয়ার পার্শ্ববর্তী এলাকা বোরসা, ইজমিত, ইজনিক এই যে ছোট ছোট রাজ্যগুলো আছে তারা দখল করে এবং যুদ্ধে জয়লাভ করে তাদের এই সাম্রাজ্যকে একটি সুন্দর এবং বিস্তৃত পর্যায়ে নিয়ে যায়। তাদের যুদ্ধ ছিল দক্ষ এবং কৌশল, দক্ষ সেনাবাহিনী এবং নৈতিকতার সাথে তারা তরবারি ধরে আল্লাহর পথে ইসলামের জয়ের জন্য তারা যুদ্ধ করেছে। সাম্রাজ্যটির ওসমানীয় নাম ঘোষণা করা হয় এবং সেই নাম অনুসারেই পরবর্তী সময়ে তার বংশধরেরা বা তার পরবর্তী শাসকেরা দীর্ঘ ছয় শত বছর এই অঞ্চলটি বা এই সাম্রাজ্যটিকে শাসন করে গেছে এবং তখনকার সময়ে মুসলিমরাই ছিল পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রতাপশালী এবং পাওয়ারফুল একটি সাম্রাজ্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বর্ণিত ছিল যে আমাদের সেই হবে সেই হবে সবচেয়ে মূল্যবান এবং সৌভাগ্যবান সেনাপতি যে কনস্টান্টিনোপল জয় করবে। ওসমানীয় সাম্রাজ্যের অনেক ওসমান এর পরবর্তী শাসকরা সবসময় চেয়েছিল এই কনস্টান্টিনোপল জয় করার জন্য, কিন্তু অনেকবার যুদ্ধে ক্রুসেডারদের সাথে, নাইটদের সাথে অনেক যুদ্ধ বিগ্রহ হয়, অনেক বড় বড় যুদ্ধে লিপ্ত হয়, কিন্তু এই কনস্টান্টিনোপল জয় করা হয় না। কারণ কনস্টান্টিনোপলের চারপাশ ছিল ভারী দেওয়াল এবং উঁচু উঁচু দেওয়ালে বিশাল বিশাল অট্টালিকার বাধা। তার ছেলে ওরহান গাজী বোরসা দখল করে নেয়, তারপরে তার সাম্রাজ্যটাকে আস্তে আস্তে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত করতে থাকে। বহুকাল পেরিয়ে যায়, তাদের এক নির্দিষ্ট মধ্য এশিয়ার অনেকগুলো ভূমি বিজিত হয় এবং অনেক জমি তারা দখল করে নেয়। অনেক বছর পেরিয়ে গেলে ওসমানের বংশধরেরা একের পর এক এই সাম্রাজ্যকে বিস্তৃত করে এবং শাসন করে গিয়েছেন। তারা নৈতিকতার সাথে, দক্ষতার সাথে এই রাষ্ট্রকে, এই সাম্রাজ্যকে তারা একটি অনন্য পর্যায়ে নিয়ে গিয়েছেন। তখনকার সময়ে মুসলিমরা ছিল ঐক্যবদ্ধ এবং জাতি হিসাবে একটি সম্ভ্রান্ত জাতি, যাদের কথা শুনলে, যাদের ভয়ে, যাদের তরবারির আঘাতে অন্যায়, অবিচার, শোষণ সারা বিশ্ব তখন মুসলমানদের একটি অধীনে ছিল। বহু বছর পেরিয়ে যাওয়ার পরে এই উসমানীয় সাম্রাজ্যের সেই মূল্যবান, সেই দামি একজন যোদ্ধা বা সেনাপতি আসে, যার মাধ্যমেই কনস্টান্টিনোপলের স্বপ্ন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবীর কথা বাস্তবে রূপান্তরিত হওয়ার সেই দিন। সেই ছোট্ট ছেলেটি যার বুকে ছিল কনস্টান্টিনোপলের বিজয়ের আশা আকাঙ্ক্ষা, সুলতান মেহমেদ হযরত লারা। সুলতান মেহমেদ ছিল এক তরুণ টকবগে যুবক যোদ্ধা এবং সেনাপতি, যিনি সবসময় কনস্টান্টিনোপল বিজয়ের স্বপ্ন দেখতেন এবং ছোট্ট বয়স থেকেই তার ছিল মনের অনেক সাহস এবং সঞ্চার। উসমানীয় শাসকদের মধ্যে অনেকেই এই কনস্টান্টিনোপল বিজয়ের জন্য বহুবার আক্রমণ করেছে, বহুবার অবরুদ্ধ করেছে, কিন্তু কখনো কোনো সময়ই এটিকে পতন করতে পারেনি। কিন্তু সুলতান মেহমেদ ছিলেন আত্মবিশ্বাসী এবং দৃঢ় প্রতিজ্ঞাবান যে সেই যে কোনোভাবেই হোক এই কনস্টান্টিনোপল বিজয় করবে এবং এই বাইজেন্টাইন শত্রু যারা হচ্ছে মানুষদের উপর নির্বিচারে আক্রমণ করত, মুসলমানদের আক্রমণ করত এবং হজের যাত্রার পথে পথযাত্রীদেরকে হত্যা করত।
চোদ্দশো তিপ্পান্ন সালে তিপ্পান্ন দিনের অবরোধের পর এই শহরটিকে মুসলমানদের আওতায় নিয়ে আসা হয় এবং কনস্টান্টিনোপল জয় করা হয়, যেখানে বাইজেন্টাইন রোমানদের হারিয়ে এবং অনেক সেনাপতি, অনেক রক্ত, অনেক প্রাণের বিনিময়ে এই মুসলমানদের গৌরবের ইতিহাস কনস্টান্টিনোপল জয়, যা ছিল বাইজেন্টাইনদের পরাজিত করে, রোমান সাম্রাজ্যদের পরাজিত করে, ক্রুসেডারদের পরাজিত করে, বিভিন্ন চক্রান্তকে পরাজিত করে এই মুসলমান গৌরবের ইতিহাসকে উজ্জীবিত করেছিল সুলতান মেহমেদ হজরত। আজকে ইতিহাসের এই করুণ ঘটনাই এরকম যে দাপটে এই সুলতানরা এই সাম্রাজ্যকে দীর্ঘ ছয় শত বছর শাসন করে গিয়েছিলেন, তারাই শক্তির পরেই দুর্বলতা আসে এবং একদিন নিঃশেষ হয়ে যায়। সকালে যেমন সূর্য উদিত হয় এবং বিকালে অস্ত যায়, ঠিক সেই রকম ভাবেই আস্তে আস্তে করে এই উসমানীয় সাম্রাজ্যের দুর্বল সুলতানদের কারণে একসময় এই উসমানীয় সাম্রাজ্য পতনের দিকে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আস্তে আস্তে করে উসমানীয় সাম্রাজ্য ভেঙে যায় এবং মুসলমানদের যে ঐক্যবদ্ধতা, সাহসিকতা, ন্যায়পরায়ণের গান এবং সেই খিলাফত যা দীর্ঘকাল বাঁচিয়ে রেখেছিল এবং শেষ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তার অবসান ঘটে এবং পরবর্তীতে একটি এই উসমানীয় সাম্রাজ্যকে ভেঙেই দীর্ঘ পঞ্চাশটির মতো রাষ্ট্র তৈরি হয় এবং যারা এখন নিজেরা নিজেদের ভাইদের প্রতি লড়াই করে, যুদ্ধ করে, বিশৃঙ্খলা করে এবং মুসলমানদেরকে আলাদা আলাদা গোত্রে রাজ্যে বিভক্ত করে মুসলমানদের শক্তিকে নিঃশেষ করে দিয়েছে। শেষ পর্যন্ত এই ছোট্ট ভূমিতে তুরস্ক রাষ্ট্রের সৃষ্টি হয় এবং বহু রাষ্ট্র, বহু সাম্রাজ্য আমাদের হাত থেকে চলে যায় এবং শেষ হয় দীর্ঘ একটি সাম্রাজ্যের গল্প, একটি ইতিহাসের গল্প, একটি সুন্দর গৌরবের গল্প, যা আসলে আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা উচিত এবং আমাদের সন্তানদের শেখানো উচিত, তাদেরকে জানানো উচিত যে আমাদেরও একদিন গৌরবের ইতিহাস ছিল, যেখানে বাইজেন্টাইন রোমানদের সাথে যুদ্ধ করে আমরা জয়ী হয়েছি এবং পুরো একটি সাম্রাজ্যকে আমরা অন্যায়ের সাথে আপোষ করতে দিইনি, আমাদের করে নিয়ে আমরা সারা বিশ্বটাকে একদিন আমাদের মোটোই ছিল আমাদের সুলতানরা, আমাদের খিলাফতের সেই সময় যারা সত্যের জন্য তরবারি ধরেছে এবং যুদ্ধ করেছে, নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই বিশ্বকে শাসন করেছিল একদিন, সেই মুসলমান শাসন এখন আর আমরা দেখি না। কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের শিশু, আমাদের সন্তানেরা, তাদেরকে এই ইতিহাসের কথা, গৌরবের কথা জানাতে হবে। পরবর্তী সময়ে তারাও যেন সেই রক্ত, সেই কনস্টান্টিনোপলের বিজয়ের ইতিহাস গান নিয়ে তারা জন্মগ্রহণ করতে পারে এবং পরবর্তীতে তারা সেই আদর্শে উজ্জীবিত হয়ে বড় হতে পারে। সেই স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে আজকের এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।